বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে শেখাবো সম্পূর্ণ বিনামূল্যে সারাটা জীবনের জন্য যে কোনো ধর্মের যে কোনো মানুষকে নিজের জন্য বশীকরণ করা। তবে এই বশীকরণটা করার আগে ভালো করে ভেবেচিন্তেই করবেন, কারণ একবার এই বশীকরণটা হওয়ার পর কারোর পক্ষে এটা আর কোনো দিন কাটানো সম্ভব হবে না। বন্ধুরা, তার আগে আপনাদেরকে বলবো, আপনারা যদি তন্ত্রমন্ত্র ভিডিও দেখে আসামের মায়ং গ্রামের আসল তন্ত্রমন্ত্র শিখতে চান, তাহলে সম্পূর্ণ বিনামূল্যে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনি যদি সাবস্ক্রাইবার হয়ে থাকেন, তাহলে প্রতি সপ্তাহের লটারির মাধ্যমে বিনামূল্যে দেওয়া কামরূপ কামাখ্যার আসল কাপড়ের টুকরা এবং সিঁদুর পুরস্কার স্বরূপ পেয়ে যেতে পারেন। কামাখ্যা মায়ের সিঁদুর এবং কাপড়ের মাধ্যমে বিভিন্ন ধরনের বশীকরণ, ব্যবসা এবং চাকরিতে উন্নতি করার পদ্ধতিগুলোও ব্যক্তিগতভাবে আলাদা করে আপনাদেরকে শিখিয়ে দেওয়া হবে। এই সপ্তাহের বিজয়ী সাবস্ক্রাইবার হল ভারতের পশ্চিমবঙ্গ মেদিনীপুরের রূপনারায়ণপুর থেকে অলকা বিশ্বাস এবং এই সপ্তাহের বাংলা চ্যানেলের সব থেকে বেশি টাইম ধরে ভিডিও দেখা ব্যক্তি হলেন ভারতের পশ্চিমবঙ্গ মুর্শিদাবাদের অর্জুনপুর থেকে জুহিন খাতুন। আপনাকেও কামাখ্যা মায়ের আসল কাপড়ের টুকরা বিনামূল্যে দেওয়া হবে। সাথে বলে রাখি, হিন্দি চ্যানেলের সাবস্ক্রাইবারদের লটারির মাধ্যমে এবং সবথেকে বেশি টাইম ধরে হিন্দি চ্যানেলের ভিডিও দেখা বিজয়ী ব্যক্তির নাম হিন্দি চ্যানেলের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। যে কোনো দিন যে কোনো সময়ে কাঁচের গ্লাসের এক গ্লাস জল নিয়ে মনে মনে এই মন্ত্রটা একশো একবার পাঠ করার পর গ্লাসে রাখা জলে একখানা ফু দিয়ে যেই ব্যক্তিকে আপনি বশীকরণ করতে চাইছেন ওনার কথা চিন্তা করতে করতে সম্পূর্ণ জলটা আপনি খেয়ে নেবেন। তবে জল খাওয়ার সময় শুধুমাত্র যেই ব্যক্তিকে বশীকরণ করবেন ওই ব্যক্তির কথাই চিন্তা করবেন, কারণ ওই ব্যক্তির সাথে সাথে অন্য কোনো ব্যক্তির কথা যদি আপনি চিন্তা করে জল খান, তাহলে আজকের এই বশীকরণটা করে কোনো রকম ফল আপনি পাবেন না।
জল খাওয়ার পাঁচ মিনিটের ভিতরেই যেই ব্যক্তির উদ্দেশ্যে আপনি বশীকরণের কাজটা করেছেন সেই ব্যক্তি নিজে থেকে আপনার সঙ্গে যোগাযোগ করবেন এবং তারপর থেকে আপনি ওনাকে যা যা বলবেন উনি আপনার কথা অনুযায়ী তাই তাই করবেন। তবে খেয়াল রাখবেন, যেই ব্যক্তি আপনাকে চেনে না জানে না সেই ব্যক্তিকে আপনি বশীকরণ করলে এর থেকে কোনো রকম ফল আপনি পাবেন না। আর এই বশীকরণের কাজটা করার আগে যে কোনো শনিবার অথবা মঙ্গলবার রাত্রি একটার পর নির্জন কোনো স্থানের বাঁশ গাছের নিচে খালি পায়ে মাটির উপরে চোখ বন্ধ করে বসে মনে মনে এই মন্ত্রটা এক হাজার একবার জপ করলেই মন্ত্র সিদ্ধি হবে। মন্ত্র সিদ্ধি হওয়ার পর আপনি যতবার ইচ্ছা যার উপর ইচ্ছা এই মন্ত্র দিয়ে বশীকরণ করতে পারেন। মন্ত্র সিদ্ধি করার সময় কতবার মন্ত্র পাঠ করলেন সেটা গোনার জন্য যে কোনো ধরনের মালা ব্যবহার করতে পারেন এবং মন্ত্র সিদ্ধি করার সময় কেউ যেন আপনাকে দেখতে না পায়, অন্যথা আপনার মন্ত্র সিদ্ধি করার কাজ সম্পূর্ণ হবেই না এবং কাজটা করেও কোনো রকম ফল আপনি পাবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় অথবা আপনাদের যদি আরও অন্য কোনো ব্যক্তিগত সমস্যা থেকে থাকে, সেই সমস্যার সমাধান পেতে ভিডিওতে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে সংক্ষেপে ভয়েস মেসেজ পাঠাবেন। আমার যখন যেদিন সময় হবে আপনার ভয়েস মেসেজটা শুনে নিয়ে অবশ্যই তার উত্তর আপনাকে দিয়ে দেব। নমস্কার, জয় মা কামাখ্যা।